सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है। ওয়াও, কি লাগছে! এই যদি একটা পাতে পড়ে, আমার মনে হয় আর কিছু চাই না। আমার অল্প জিনিস দিয়েই না খেতে ইচ্ছা করে, এত এত পদ দিয়ে আমি কখনো খেতে চাই না। একটা জিনিস হবে, দুটো জিনিস হবে, খেতে যেন ভালো হয়। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো। এই পাশে বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, এই দুটো কি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আছে। আর এইখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, দুটো টমেটো নিয়েছি। মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। টাটকা মাছ এইরকম ভাবে যদি লাল লাল করে ভাজা হয় না, তখন যেন আমার ওই ঝাল ঝোল কিচ্ছু খেতে ইচ্ছা করে না। মনে হয় যেন যতটুকু ভাত খাই ওইটুকুনি একটু ঘি দিয়ে মাখিয়ে আর এই গরম গরম ভাজা মাছ, উফ, আর আমার কিচ্ছু চাই না। আচ্ছা, এইবারে আমি মাছগুলোকে তুলে নেবো। এইবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো চিনি সামান্য, পেঁয়াজ কুচিগুলো ভাজতে দিয়ে দেবো। এবার দেখো, আজকে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর করে লাল করে বেরেস্তার মতো ভেজেছি, এটাকে একটু পেস্ট করে নেবো। আরে এই তেলের মধ্যেই আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুর পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। এবার এটা সুন্দর করে কষিয়ে নেবো। কষানোর উপর কিন্তু ডিপেন্ড করে রান্না। আমি মশলাটাকে কিন্তু একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে কষছি, তার জন্য এখনো মশলাটা কিন্তু কষেই যাচ্ছি। এর মধ্যেই আমি দিয়ে দেবো ওই বেরেস্তা পেস্টটা। এইবারে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবারে সুন্দর করে আরও 10 থেকে 15 মিনিট কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর করে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো ফেটানো দই। একদম বড় চামচের 4 চামচ দই নিয়েছি। এবার এটাও সুন্দর করে কষে নেবো। এই যে আমাদের শীতকাল শুরু হতেই এই যে কিছু পেঁয়াজ কলি দিতেই হবে যে কোনো জিনিসে, এটা যে কি ধরেছে কে জানে। যে কোনো মাছের আইটেম করতে গেলেই অর্ডার আসে পেঁয়াজ কলি একটু দিও, তাই পেঁয়াজ কলি হালকা করে ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজ কলি আমার হালকা ভাজা হয়ে গেছে। এইবারে মাছটা দিয়ে দেবো মশলা সমেত। মশলা অলরেডি কষা আছে, তাই জন্য এবার জল ঢেলে দেবো। এইবারে বেশ কিছুটা জল ঢেলে দিলাম। এবার এটা লো ফ্লেমে আস্তে আস্তে হোক। সুন্দর করে আমার টমেটো দেয়া মাছের কালিয়া হয়ে গেছে। এইবারে লাস্ট ফিনিশিং ধনে পাতা। শীতকাল মানেই ধনে পাতা দিতেই হবে। বাড়ির লোক যেরকম পেঁয়াজ কলি ছাড়া চলে না, আমিও সেরকম ধনে পাতা দিয়ে দিয়ে তাদের খাওয়াবো দেখি। এবার একটু সুন্দর করে এদিক ওদিক উল্টে দেবো, মাছ যেন ভেঙে না যায়। উফ, দেখতে যেন সেই কি যে হয়েছে না, দারুণ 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 লাগছে দেখতে। না, বেশি উল্টাবো না, ভেঙে গেলেই ব্যাস দেখতে খারাপ হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই বলবে। আজকের মতো বিদায় নিলাম, কালকে আবার একটা কোনো রান্না নিয়ে আসবো। আজকের মতো টাটা।